তো বন্ধুরা, আজকে তোমরা ইতিমধ্যেই দেখেই বুঝতে পারছো যে আমরা কি করব, কারো বয়স নির্ধারণ করা শিখবো আজকে। দেখো, তো কারো যদি জন্ম তারিখ এটা হয় তাহলে এই সময় তার বয়স কত, এবং কারো যদি জন্ম এই সময় হয় তাহলে এই সময় তার বয়স কত, সেটা আমরা বের করবো। দেখো, যদি উপরে এগুলো বড় থাকে তাহলে কোনো সমস্যাই নেই। দেখো, যদি দিন 18, 18 থেকে 8 বাদলে কত হবে? 10, তাই না? এরপরে আছে হচ্ছে 10 লিখলাম, এরপরে 11 থেকে 3 বাদ দিলে কত? 8, তারপরে হচ্ছে 24 থেকে কি, 2024 থেকে কত? 2000 বাদ দিলে 24 বছর। তাহলে এটাই হচ্ছে আর কি আনসার, ঠিক আছে? কিন্তু এখন যদি উপরেরগুলা কি থাকে, উপরেরগুলা কি থাকে, উপরেরগুলা কম থাকে, তখন কি করব? দেখো, খেয়াল করো, আমরা এখানে দিন থেকে 7 দিন থেকে তো 18 দিন বিয়োগ করা যাবে না, তো সেক্ষেত্রে আমরা কি করব? দেখো কি করবো, তাহলে এখানে আমরা জানি দিন, এখান থেকে তাহলে এক মাস ধার নেব। তাহলে এক মাস যদি আমরা ধার নিই তাহলে এখান থেকে কি হবে, এটা কেটে দিয়ে এখানে কত হয়ে যাবে, এখন এটা এক কমে যাবে, এক মাস ধার নিলাম, এটা 2 হয়ে গেল এখন, তাই না? তাহলে এখান থেকে এক আমরা বিয়োগ করে নিলাম, বিয়োগ করে কোথায় বসাবো? এক মাস নিলাম, তাহলে এক মাস দিনের ঘরে আসলে কি হবে? 30 দিনে এক মাস, তাহলে এখানে কত লিখবো? 30। তাহলে এর সঙ্গে আমরা 30 অ্যাড করবো, তাহলে 30 আর 7 কত হয়? 37। এই 37 থেকে আমরা 18 বিয়োগ করবো, তাহলে কত? 37 থেকে যদি 18 বিয়োগ করি তাহলে কত হবে? তাহলে 17 থেকে 8 বাদ দিলে কত? 9, তাই না? হাতে 1 2, তাহলে কত হবে? 19। তাহলে এখানে হবে 19 দিন। এরপরে আসি আমরা মাসের এখানে, তাহলে অলরেডি এখানে কত, কয় মাস আছে? 2 মাস এখন, তাই না? কিন্তু 2 মাস থেকে তো আর 10 মাস বিয়োগ করা যাচ্ছে না, তখন কী করবো? এখান থেকে আমরা কি করব, এক কি এখানে ধার নেবো, তাহলে এখানটা কত হয়ে যাবে? 23 হয়ে যাবে। এক নিলাম এখান থেকে, এখানে এসে ওই এক যদি অ্যাড হয় তাহলে এক, এখানে যেহেতু বছর ছিল, মাসের সঙ্গে বড় বছরের রিলেশন কত? 12, তাই না? 12 মাসে এক বছর। তাহলে এখানে এখন কত হয়ে গেল? 12, আর আগে ছিল 2, কত হলো? 14, তাই না? 14 থেকে 10 বাদলে কত হবে? 4। তাহলে এটা হলো মাস, ঠিক আছে? এরপরে এখানে এখন 23, 23 থেকে বাদলে কত হবে? 23। তাহলে 23 বছর 4 মাস 19 দিন এই দিনে তার বয়স হবে। সুন্দর না? তো এরকম আরও নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকুন। ধন্যবাদ।